বেরিয়ে আছে সব।
দাদা, এটা কি ওই সামনের যে গাছটা ঝুলছিল ওইটা? বাহ, দেখি একবার। এই তো লাভলি।
নাও না।
উল্লাস
উল্লাস, এই তুমি তাকাচ্ছ না কেন? উল্লাস।
উল্লাস। এবার এসে গেছি সৃজনী শিল্পগ্রাম। এই হচ্ছে শকুন্তলা, আর এই হচ্ছে সোনাঝুরির হাট, যেটা সকালবেলা এখন ফাঁকা ধুধু করছে, বাট একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। Hello guys, welcome back to the channel. আমি আনি তার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা জাস্ট ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এখন দেখো জাস্ট সকালবেলাটা ফাঁকা ধুধু করছে, সামনে কুয়াশা তোমরা দেখতে পাচ্ছ। তো ফাঁকা সোনাঝুরির একটা আলাদাই বেশ মজা, সুন্দর লাগছে জায়গাটা। আমরা অ্যাকচুয়াল শালবনি যাবো বলে বেরিয়েছি সকালবেলা হাঁটতে হাঁটতে মর্নিং ওয়াকে। এখন ভোরবেলা 6টা 6:15 বাজে। তো শালবনির দিকে যাবো আমরা, একটু শালবনি ঘুরবো, দেন ফিরে এসে তারপরে টোটো বলা আছে, বেরোবো অন্য অন্য জায়গার জন্য। তো চলো একটু শালবনিটা ঘুরে দেখা যাক, সকালবেলাটা ফিল করা যাক। Let's start. এই হচ্ছে আমাদের সোনাঝুরি হাট, যেটা আর ঘন্টা দুই তিনেক পর থেকে 9টা 9:30 থেকে মোটামুটি দোকানগুলো বসা শুরু হয়ে যায় হাটে, তো সেটা শুরু হবে। তো ঝটপট ঘুরে চলে আসি, আজকে একটু ভালোভাবে হাটে ঘুরতে হবে আর একটু সময় নিয়ে। অ্যান্ড যেটা কলকাতাতে দেখাই যায় না, যেটা এইসব দিকে এলেই দেখা যায়, গ্রামের স্পেশালিটি, সেইটা এখন আমরা সকালবেলা দেখলাম, জাস্ট মনটা ভালো হয়ে গেল। খেতে পারলে আরো ভালো লাগতো। একবার চলো দেখো জিনিসটা কি।
রস তো সব পাওয়া যাবে না?
ও লাভলি,
রস পাওয়া যাবে সকালে।
জাস্ট খেজুর গাছের রসটা পড়ছে, দেখুন টপ টপ করে একটা একটা করে এক ফোঁটা করে রসটা পড়ছে,
এই এখন ভালো আছে।
জাস্ট জমে গেছে বিষয়টা। ওই উনি আসছেন রস নিয়ে, আমরা এখন ওখান থেকে নিয়ে রস খাবো।
তো ওটাই মানে পারতে হয়েছিল না, ওই রসটাই পারতে হয়েছিল।
হ্যাঁ, যে গাছটা তোমাদের দেখালাম একটু আগে, ওই রসটাই পাড়তে গেছিল উনি।
বলো দাদা, এটা অথেন্টিক হাউস বলো।
অথেন্টিক হাউস, এবং এখানে আমরা যেটা রস খাবো, রস খাওয়ার 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা পরে আমরা ঠিক পাশে চা খাবো।
এই রস চা খেতে নেই,
অতক্ষণ সময় নেই আমাদের হাতে।
1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা পরে।
তাহলে ওখান থেকে বেরিয়ে চা খেতাম।
দাদা, এটা কি ওই সামনের যে গাছটা ঝুলছিল ওইটা? বাহ, দেখি একবার। এই তো লাভলি। চলুন চলুন,
মিত্রবাবুর
বাস চলুন চলুন, আমরা একটু রস খাবো। আমাদের জন্য রস এখন রেডি হচ্ছে।
ও
আহা, আলাদাই ব্যাপার।
জল না
দাদা, এটা কতক্ষণ রাখতে হয়? যতটা হয়েছে কতক্ষণ রাখতে হয়েছে?
সারা রাত বলতে চাইছেন না,
হ্যাঁ রাত হ্যাঁ কি হবে?
চোখ পরিষ্কার করে রুমাল দিয়ে।
ব্যাপারটা একদম জমে যাচ্ছে সকালবেলা আসাটা। এই রসের হাড়ি আর এই আমরা দাঁড়িয়ে, গাছ থেকে নেমে এলো সদ্য রসটা, তোমরা দেখলে জাস্ট, আর কিচ্ছু না।
ধোয়ার জন্য ওখানটা দাঁড়ানো যাচ্ছে।
আর আমার এত জিজ্ঞেস করার পর অনেক যখন এত জিজ্ঞেস করছে তবু উনি বেশি বলতে চাইছেন, আমার মনে হচ্ছে উনি সিক্রেটটা জানাতে চাইছেন না।
উনি চাইছেন না যে কম্পিটিটর বাড়ুক,
কম্পিউটার বাড়ুক কি আমরা রস ফস এসব, মানে you know what I mean.
নতুন blog.
এটাই ফ্যাক্ট। ও যে ব্যাপারটা ধরে ফেলেছে, ও যে এতদিন ধরে এত ব্যোমকেশ পড়েছে, দেখেছে, তার
সবাই নাও, ধরো ধরো।
না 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 তোমরা নাও না,
ব্যাপারটা কাজে দিয়েছে। তোমরা নাও।
এগুলো গ্লাসে ফেলে দেবো। শানু তো এগুলো এই কথার মধ্যে হয়ে গেল। শানু না না, দাঁড়াও, সবাই মিলে, সবাই
আমার
ও
উল্লাস
উল্লাস করবো আমরা এখন সকালবেলা।
উল্লাস
চলো উল্লাস।
না, সবাই নেই তো কি, সবাই পুরো টিম নেই।
ও হ্যাঁ, সবাই নিয়ে ব্যাপারটা দেখেছো ভিতরটা?
হুম হুম টিম নিয়ে নেই
উল্লাস। এ বাবা, এখনো মিন্টুর এখনো পড়েনি।
না, মিন্টু এখনো মিন্টু হয়নি। উল্লাস উল্লাস, এই
মিলে উল্লাস
উল্লাস।
তুমি তাকাচ্ছ না কেন? উল্লাস
উল্লাস উল্লাস করছি আমরা।
উল্লাস।
ঠিক চোঙা চোঙা ঢেকুর উঠলে এরকমই স্বাদ হয়।
ডাবের যে মিষ্টি ডাবের যে জলটা হয় না, সেটা অনেকটা এরকম হয়।
হুম।
দাদা তোমার দিকে তাকিয়ে হাসছে, বলছে কে ভাই এটা, যা তুমি উদাহরণ দিলে দেখো দাদা পুরো হাসছে ওনার কথা শুনে, বলছে এটা খেয়ে নাকি চোঙা চোঙা ঢেকুর উঠলো যে
পাগল,
মাথা ঘুরছে তোমার?
ওনার মাথাটা ঠিক নেই এখন।
টেস্ট হয় সেটা
এটা আমরা কিন্তু খালি পেটে খাচ্ছি, ঠিক আছে?
সমস্ত খালি পেটেই খায়।
সব থেকে ভালো সময় এটা। ব্রাউন হয়ে গেছে বিষয়টা, আস্তে আস্তে পুরো গোটা হয়ে যাচ্ছে।
তুই অনেকগুলো খেয়েছিস, এবার
এবার একটা গুড়ের স্মেল বেরোচ্ছে আস্তে আস্তে। তো কালকে আমি নিয়ে যাব ফেরার সময় একদম এখানকার পিওর ঝোলা গুড়, আলাদাই মজা।
যেন কালার চলে এসেছে।
পুরো কালার চলে এসছে, পুরো গুড়ের স্মেলটা বেরোচ্ছে আস্তে আস্তে। এই নিতে থাকো চা।
শিকারি জঙ্গল ফঙ্গলে নিয়ে যাওয়ার জন্য একদম পারফেক্ট।
চা খাবি? চা না না দাও না,
সকালবেলা এরম মর্নিং ওয়াক সেরে গ্রাম বাংলার চা অ্যাকচুয়ালি।
দাও না, জল দাও না ভালো একটু।
হয়ে গেছে, অতগুলো বিস্কুট খেয়েছে, খা এবার টেনে দে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। কুকুরকে দিবে? হ্যাঁ
জায়গা তো আমার দিন আপনার টাকা নিয়ে নেবেন ওটা।
একটা ভাড়া আমাকে দাও না, তুমি পয়সা নিয়ে নেবে। হ্যাঁ ওটা, হ্যাঁ চল না,
লাভলি। মোড়ায় বসে ব্যাপারটা এনজয় করতে হবে। ওইটা খা না।
খুব ভালো, জানো, গুড।
হচ্ছে
ওই যে হাঁস চলে যাচ্ছে ওখানে, পুকুর আছে।
অনেকগুলো হাঁস।
চলো পিছনে হাতটা বলছিল বডি ব্যালেন্স।
সে এখন রেস্ট করছে।
আমাদের ঘোরাঘুরি, সকালবেলার ঘোরাঘুরিটা আপাতত স্থগিত রেখে আমরা এখন ফিরে যাচ্ছি রুমে, গিয়ে ফ্রেশ হয়ে টোটো চলে আসবে বলা আছে 8টায়, তো বেরিয়ে যাব। সারাদিনের যে প্ল্যানিংগুলো সেগুলো নয় নষ্ট হবে, তো সেইটার উদ্দেশ্যে এবার আমরা বেরোচ্ছি।
আর ওকে আমরা বিস্কিট খাইয়েছিলাম, তো এবার পুরো রাস্তাটা আমাদের সাথেই ঘুরছে, আমাদেরকে পাহারা দিচ্ছে,
আসো, আয়।
ও আগে
সাথে আমাদের রাস্তা চেনাচ্ছে।
হ্যাঁ
ও সবসময় পেছনে থাকে।
এই যে আমি জানি না ওর নাম কি, কিন্তু শেরু, আমরা শেরু বলেছি।
শেরু
আমাদের সঙ্গে ওখান থেকে শালবনি অব্দি হেঁটে এসছে, আমাদের সঙ্গে এ হেঁটেই চুপচাপ করে আমাদের সঙ্গে যাচ্ছে।
প্রায় 1-1.5 কিলোমিটার।
আসো চলো,
তারপরে আমরা সবাই মিলে হোটেলে ফিরে আসি এবং ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য সবাই মিলে জয়েন করি, আমরা এবং আমাদের বাবা মারা। তারপর এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাই সারাদিনের প্ল্যানের জন্য। বাট এই রেস্টুরেন্টে আমরা অডিওটা রাখতে পারিনি, আমরা এমনি নিজেরাই আমাদের মুখ নাড়ছি, because এইখানে খুব জোরে গান চলছিল, আর তোমরা জানো গান চললে ব্যাকগ্রাউন্ডে ভিডিওতে কপিরাইট আসে, সো ওই জন্যই অডিওটা রাখা সম্ভব হয়নি। সেই জন্য আমি তোমাদের ভয়েস দিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিলাম। চলো এবার এখান থেকে বেরোনো যাক।
পারবে কিনা দেখে নাও।
হ্যাঁ, আমি তো কালকে বসে এলাম। আমাদের ব্রেকফাস্ট ডান, আর সকালবেলা আমাদের সব গাড়ি টাড়ি এসে গেছে, এদিকেও এসে গেছে, আর সাথে সাথে সোনাঝুরির হাটও বসা শুরু হয়ে গেছে এখন সকালবেলা, এখন বাজে 9টার মতো, তো হাট বসাও শুরু হয়ে গেছে। যারা হাট এনজয় করতে চাও সকাল থেকে, যারা কলকাতাতে একদিনের জন্য আসো তাদের জন্য বলে রাখি সকাল 9টা থেকে কিন্তু বসে যায় হাট, আপ টু সূর্য ডোবা অব্দি চলে। এবার আমাদের গাড়ি রেডি, চলো এবার আমরা বেরোবো। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কোথায়?
আমাদের Kankalitala প্রথমে।
Kankalitala প্রথম। চলো,
দাদার নাম কি?
সোমনাথ সাহা।
তোমার নামটা? হ্যাঁ, সোমনাথ সাহা।
সোমনাথ সাহা।
দাদা হ্যাঁ গো, এমন করে চালাবে যাতে ছিটকে বেরিয়ে যায়।
কে চালাবে এখন আমি চালাবো।
আরে দাদা এখন সোমনাথ দা এখন পুরো টুরের লোক।
আমি আজকে আমরা ছোটতে এখানে সুন্দর পাঞ্জাবি
হ্যালো, হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি, পাঠাচ্ছি।
এত ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই তো হিসাব করছিলাম।
ওখানেই চলে যাবে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আর হঠাৎ করে তারপর কি হলো জানি না, আমার ক্যামেরার সাউন্ডটা অটোমেটিক্যালি মিউট হয়ে যায় কোনো কারণে। কিন্তু আমরা এইভাবেই ঘুরতে ঘুরতে পৌঁছে যাই Kankalitala, বোলপুরের ফেমাস Kankalitala. সেখানে গিয়ে আমরা এত বড় জায়গাটাকে দেখে এবং সেটাকে উপভোগ করে খুব আনন্দ পাই, মায়ের দর্শন করি, মায়ের ব্লেসিংস নিয়ে আমরা খুব হ্যাপি হয়ে যাই সকলে। দেন চারিদিকে ঘুরে সবকিছু করে এনজয় করে, পাশে kopainodi, সেটাকে আমরা দেখি, দেখে পুরো ব্যাপারটাকে এনজয় করি। এবং সব থেকে যেটা বিশেষ ব্যাপার, যে কাকুর থেকে জানতে পারি এই কঙ্কালীতলার বিশেষত্বটা কি, তো সেইটা একবার তোমরা, আমি তো শুনেছি, তোমরাও একবার শুনে নাও। দেন চলো তারপর ভিডিওটাকে আরো এগিয়ে নিয়ে যাই।
তলা মায়ের যে কুণ্ড আছে, সেই কুণ্ডে আপনার সেই কুণ্ডর সঙ্গে বারাণসীর গঙ্গার যোগাযোগ আছে।
আচ্ছা,
তার কারণ এটা পুরাণ কথায় আছে, পুরাণ কথা থেকে আমরা পাই যে কঙ্কালীতলার এই কুণ্ড, এই কুণ্ডে মায়ের কঙ্কাল পড়েছিল, কোমরের কঙ্কালটা, যার জন্য এটা হচ্ছে, এটা মায়ের সতীপীঠের এক পীঠ, 51 পীঠের এটা হচ্ছে শেষ পীঠ, এটা বীরভূমে কঙ্কালীতলা।
একটা
এই কুণ্ডর সঙ্গে বেনারসের গঙ্গার যোগাযোগ আছে।
বাহ সুন্দর একটা জিনিস আমরা জানতে পারলাম কাকুর থ্রুতে।
এইখানে
তো এটা জানা ছিল না আমারও সত্যি, এটা জানতে পারলাম, জেনেও ভালো লাগলো। এই হচ্ছে কঙ্কালীতলার মায়ের মন্দির, আর এদিক দিয়ে আস্তে আস্তে চলে গেছে kopainodi. জাস্ট ওটার পাশেই একটা মিডল স্পেস আছে, সেখান থেকে কোপাই নদীটা গিয়ে তোমরা দেখতে পাবে। এখানেই মায়ের ভোগ তৈরি হয়, পাশে ভোগ ঘর, যেটা ভোগ ঘর অলরেডি ভোগ তৈরি হচ্ছে। আর এদিক দিয়ে kopainodi. হ্যাঁ, এখন তো গঙ্গার মতো কোপাই নদীতেও সন্ধ্যার আরতি হয়। বেনারসে যেমনি গঙ্গার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, এখন যেটা কলকাতাতেও শুরু হয়েছে, তো এখন সেটা এইখানেও শুরু হয়েছে কোপাই নদীর ধারে। এই যে এখানে যে সেট আপটা দেখছো, এইটা পুরো গঙ্গা আরতির জায়গা। তো আমাদের Kankalitala kopainodi দেখা কমপ্লিট। নেক্সট আমরা কোথায় যাচ্ছি? আচ্ছা,
চলে যাবো একদম আপনার সৃজনী শিল্পগ্রাম।
আবার সকালে খেজুরের রস খাওয়ার পর এখন আমার সব প্ল্যানিং হচ্ছে। আচ্ছা, কে নেবে কাকুনি?
আমরা তো আজ সকালেই খেয়েছি।
এই এনারাও খেয়েছেন, খাচ্ছেন, সবাই খাচ্ছে। এক্ষুনি আমরা এখানে গুড়টা টেস্ট করলাম, ফাটাফাটি খেতে।
এবার এসে গেছি সৃজনী শিল্পগ্রাম। তো এখানের এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে। তো এবারে আচ্ছা, তো এবারে আগে ভেতরটা গিয়ে দেখি। আর ভেতরে ক্যামেরা অফ যেহেতু, সুতরাং আপাতত ক্যামেরা অফ করে ঢুকতে হবে, বাকিটা বেরিয়ে কথা হবে। সৃজনী শিল্পগ্রামের ভেতরে এখানে ক্যামেরা অ্যালাউড নয়, তোমরা ফোনে ছবি শুট করতে পারো, বাট ক্যামেরা গোপ্রো হতে পারে বা মানে অ্যাকশন ক্যামেরা, DSLR এগুলো অ্যালাউ নয়। তুললে 1000 করে লাগবে। বাদ বাকিটা বেশ সুন্দর, পুরোটাই ক্রিয়েটিভ একটা জায়গা। আহা হা হা হা, আর আবার একবার পেয়ে গেছি গান আসতে।
সে দেখে না ভাবে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন।
আহা হা হা, क्या बात। আমাদের মহিলা মহল আজকে আবার শুরু করেছে নাচের পারফরমেন্স, ডান্সের পারফরমেন্স। এখানকার লোকাল যে মিউজিক তার সাথে একসাথে ছন্দ মিলিয়ে, তাল মিলিয়ে।
না যায় সইরে ওই না যমুনার ঘাটে, ও তোমরা না যায় না যায় না যায় সইরে ওই না যমুনার ঘাটে। বারো সই না যায় যমুনার ঘাটে, ও তোমরা না যায় না যায় না যায় সইরে ওই না যমুনার ঘাটে। 12 মাসে 13 ফুল ফোটে, 12 মাসে 13 ফুল ফোটে, বছরে ফোটে পলাশই না।
সৃজনী শিল্পগ্রাম দেখা হয়ে গেল, এবার চলেছি সুরুল জমিদার বাড়ির দিকে। সুরুল জমিদার বাড়িতে দেখবো ঘুরে একটুখানি। তারপর যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে বরিশালের হেসেল। খাওয়া দাওয়ার ব্যাপারটা বুঝতে হবে তো। চলো একই পথে পড়বে দুটো, দেখে নেওয়া যাক। আমি সুরুল জমিদার বাড়িতে এসে পৌঁছে গেছি।
ও বাবা, ওটা ছোট বাড়ি।
চলো ভেতরটায় যাই। এটা হচ্ছে ঠাকুর দালানটা, আর এটা হচ্ছে মন্দিরটা।
সরি।